কি করছেন? কি করছেন? কি করছিস তুই? জামা ছিঁড়ে দিয়েছে বিজেপির লোক, বিজেপির লোক জামা ছিঁড়ে দিয়েছে, জামা দিয়েছে বিজেপির লোক, বিজেপির লোক জামা ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে আমার।
একই কাণ্ড, একেবারে তুমুল ধস্তাধস্তি বিজেপির সঙ্গে সিপিআইএম এর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিজেপির সঙ্গে সিপিআইএম এর তুমুল ধস্তাধস্তি হলো এই রাজ্যে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে বিজেপির সঙ্গে সিপিআইএম এর বিরাট কাণ্ড। দেখুন সেই ভিডিও আগে।
বলি তাহলে কি আমরা আসিফার কথা ভুলে যাব? আমরা কি বিলকিস বানুর কথা ভুলে যাব? বিজেপির লোকেরা এসে ধস্তাধস্তি করে এবং আমার জামা ছিঁড়ে দেয়।
দর্শক দেখলেন যে বিজেপির এক মহিলা আর সিপিআইএম এর এক মহিলা, তারা কিন্তু একে অপরকে আক্রমণ করছে, জামা ছেঁড়াছিড়ি অবস্থা, জামা ছিঁড়ে দিল, আমার জামা ছিঁড়ে দিল, এই বলে অভিযোগ করছেন সিপিআইএম এর সেই নেত্রী। দেখুন,
এরা ধর্ষণের কথা বলবে যারা একটা মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে।
জানা গেছে ছাত্রী ধর্ষণের অভিযোগ ঘিরে দক্ষিণ কলকাতার একটি আইন কলেজের বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সফরের সময়ে রাত দখল মঞ্চের সদস্যদের সঙ্গে গেরুয়া ব্রিগেডের হাতাহাতি হয়। তার জেরে এক মহিলার জামা ছিঁড়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনা নিয়ে বিজেপির তীব্র সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। প্রাক্তন দুই কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি ও সত্যপাল সিং এর নেতৃত্বে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম সোমবার বিকেলে ওই কলেজে যান। বিজেপির কিছু কর্মী সমর্থকও সেই জায়গাতে উপস্থিত হন। কাছেই রাত দখল মঞ্চের সদস্যরা ধর্ষণের প্রতিবাদে পথসভা করছিল। মীনাক্ষী, সত্যপাল, বিপ্লব দেব সহ ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা কলেজে ঢোকার পরে রাত দখল মঞ্চের সদস্যদের সঙ্গে বিজেপির কর্মীদের বচসা শুরু হয় এবং পরিস্থিতি হাতাহাতিতে পরিণত হয়। তখনই রাত দখল মঞ্চের এক সদস্যার জামা ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই মঞ্চের সদস্য ঝিলমের বক্তব্য, ধর্ষণের প্রতিবাদে পথসভা করছিলাম, ঝান্ডা নিয়ে বিজেপির লোকেরা হামলা চালায়, এটাই বিজেপির স্বরূপ। মঞ্চে নিগৃহীত সদস্যার কথায় আমরা কি বিলকিস বানো আসিফার কথা ভুলে যাব, এই প্রশ্ন করায় বিজেপির লোকেরা এসে আমার জামা ছিঁড়ে দেয়। যারা একটি মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে তারা ধর্ষণের কথা বলছে। শুনুন সেই বক্তব্য।
এবং আমার জামা ছিঁড়ে দেয়। এরা ধর্ষণের কথা বলবে যারা একটা মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে রাত রাত দখল অধিকার দখল থেকে এসে প্রতিবাদ করছিলাম, তখন বিজেপির গুন্ডারা এসে ধস্তাধস্তি করে। আমাদের দোষটা কি? আমাদের দোষ এইটুকুই যে আমরা বিজেপিকে প্রশ্ন করেছিলাম যে যদি ধর্ষণের কথা ওরা সত্যি বলতে চায়, যদি ওরা এসে ধর্ষণ নিয়ে এত বড় বড় বাতেলা মারছে, আমরা কি আসিফাকে ভুলে যাব? আমরা উন্নাও ভুলে যাব? আমরা ভুলে যাবো যে একটা ব্রিজভূষণের মতো ছেলে যাকে ওরা পুষে রেখেছিল, যেটার জন্য আমাদের রেসলিং ফেডারেশনের কত কত যিনি আমাদের রেসলিং ফেডারেশন কত কত মহিলাদেরকে মলেস্ট করেছে, সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে। আমরা কি ভুলে যাবো বিলকিস বানোর কথা, যার ধর্ষকদেরকে, যাদের যাদের ধর্ষকরা যখন বেরোয় জেল থেকে তখন তাদের তাদের মালা পরানো হয়, আমরা কি তাদের কথা ভুলে যাব?
যদিও রাত দখল মঞ্চের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। কসবার বিজেপি নেতা সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের দাবি, সিপিআইএম নজর ঘোরাতে এদের পাঠিয়েছে, তৃণমূলকে সুবিধা করে দিতে পাঠিয়েছে। আরজিকরের ঘটনার সময়েও ওরা এই কাজ করেছিল, আমাদের কেউ ওদের মারধর করেনি, জামা ছেড়েনি, এরকমটা দাবি করা হচ্ছে। বিজেপির যুবনেতা উপমন্যু ভট্টাচার্যের বক্তব্য, আমাদের ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসার পরে ওরাই বিজেপি বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে, আমাদের কর্মীরাও স্লোগান দেয়, এদের সিপিআইএম পাঠিয়েছে। সন্দীপ উপমন্যু রাত দখল মঞ্চের নেপথ্যে সিপিআইএম রয়েছে বলে অভিযোগ করলেও উল্টো কথা বলছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। দলের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সঙ্গে ছিলেন তিনি। অগ্নিমিত্রার বক্তব্য, এদের তৃণমূল পাঠিয়েছে। বুঝতে পারছেন, এ অভিযোগ করছে ও পাঠিয়েছে, এ অভিযোগ করছে না আমি পাঠাইনি। এটাই তৃণমূলের কাজ, সব জায়গায় তৃণমূল এটাই করে, এরকম বলছে। মহিলার জামা ছিঁড়ে দেওয়ার অভিযোগ ঘিরে বিজেপিকে আক্রমণ করেছে তৃণমূল। দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, বিলকিস বানো কাটোয়ার ধর্ষণ নিয়ে প্রশ্ন উঠতেই বিজেপি কর্মীরা ছাত্রীদের শ্লীলতাহানি করেছে, পোশাক ছিঁড়ে দিয়েছে। বিজেপির কাছে জাস্টিসের সংজ্ঞা কি? মহিলাদের মারধর করে তাদের সম্মানহানি করা? বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম কি এই ঘটনা নোট করেছে? দর্শক, একেবারে অন্য রকম একটা রাজনীতি দেখা যাচ্ছে পশ্চিম বাংলার বুকে। একের পর এক ধর্ষণ হচ্ছে, সেখানে বিজেপি সিপিআইএম তারা কিন্তু বিচারের দাবিতে বিচারের দাবিতে একযোগে আন্দোলন করার একটা কথা হয়তো ভেবেছিল, কিন্তু সেই যোগ সাজস তাদের হলো না। একেবারে সরজমিনে আমরা দেখলাম কি যে হাতাহাতিতে পরিণত হলো বিজেপি আর সিপিআইএম এর সেই প্রতিবাদ। তাহলে কি আরজিকরের ঘটনার মতো বা আসিফা বানুর মতো বা কাটোয়ার সেই ধর্ষণ সেরকমে কি পরিণত হবে এই সাউথ ক্যালকাটা ল কলেজের যে ধর্ষণ, নাকি বিচার পাবে? এটাই কিন্তু একটা বড় প্রশ্ন উঠেছে দর্শকদের মনে। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।